আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cooking 24 hour আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার পেঁপে ভর্তা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। ভর্তাটা বানানোর জন্য প্রথমে কড়াইতে সামান্য পানি দিয়ে পেঁপেগুলো দিয়ে কয়েক মিনিট ঢেকে রাখবো পেঁপেগুলো সিদ্ধ হওয়ার জন্য। পেঁপেগুলো আমার পরিপূর্ণভাবে সিদ্ধ হয়নি, সেই জন্য দিয়ে দেব সামান্য লবণ। লবণটা দেওয়ার পর আবারও কয়েক মিনিট ঢেকে রাখবো। পেঁপেগুলো কিন্তু পুনরায় সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু পানিটা শুকিয়ে নেব এবং পেঁপেটা কালার হওয়ার জন্য দিয়ে দেব সামান্য হলুদ, সাথে রসুন ও পেঁয়াজটাও আমি সিদ্ধ করে নেব। তো গাইস, পেঁপে থেকে পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি পেঁপেগুলো নামিয়ে রাখবো। পেঁপেগুলো নামিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব সিদ্ধ করে রাখা পেঁপেগুলো। পেঁপেগুলো দেওয়ার পর ভালো করে পেঁপেগুলো আমি ভেজে নেব। সাথে আমি পেঁয়াজ ও রসুনটাও ভালো করে ভেজে নেব। পেঁপেগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ।
কাঁচামরিচটা এখন আমি ভালো করে ভেজে নেব। এদিকে আমার পেঁপেটাও ঠান্ডা হতে থাকবে, কাঁচামরিচটাও ভালো করে ভেজে নিয়ে চলে যাব ভর্তাতে। কাঁচামরিচগুলো ভাজা শেষ, এখন পেঁপেটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমার ভর্তা করে নেওয়ার পালা। তো সামান্য লবণ দিয়ে মরিচটি আগে কষলিয়ে নিয়ে পেঁয়াজের সাথে মাখিয়ে নেব। তারপর আস্তে আস্তে সব পেঁপেগুলো সুন্দরভাবে মাখিয়ে নেব। তো গাইজ, ভর্তাটা আমার রেডি। দেখুন দেখতে কি আমি হয়েছে। আপনারাও বাসায় ঠিক এভাবেই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।